শ্রী শ্রী মা কলকাতা আর joyrambati যাওয়া আসার পথে কোয়ালপাড়ায় বিশ্রাম নিতেন। তিনি বলতেন, কোয়ালপাড়া আমার বৈঠকখানা। তিনি এইখানেই এই কোয়ালপাড়া আশ্রমের প্রতিষ্ঠা করেন এবং এখানেই শ্রীরামকৃষ্ণদেব ও নিজের ফটো বেদিতে বসিয়ে তিনি পূজা করেন। এক্ষুনি দেখে এলাম জগদম্বা আশ্রম। এখানে মা সারদা 6 মাস ছিলেন তার ভাইঝির সাথে, এখানে তিনি ধ্যান করতেন। এখন এসে গেছি আমোদা নদীর ঘাটে। এইখানে শ্রী শ্রী মা স্নান করতে আসতেন, আর এখানেই রয়েছে শ্রী শ্রী মায়ের মাতা এবং পিতার সমাধি। এর আগে দেখেছি জগদম্বা আশ্রম। জগদম্বা আশ্রম থেকে অটোয় করে চলে এসেছি। মোটামুটি 20 মিনিট মতো লাগলো অটোয়, বেশ অনেকটাই দূর। এটা হচ্ছে শ্রী শ্রী মায়ের মামার বাড়ি। এখানে একটি বেল গাছও দেখলাম বেলতলায়, এবং সেখানে একটি সারদা মায়ের উক্তি লেখা রয়েছে। সেই উক্তিতে লেখা রয়েছে যে শ্যামাসুন্দরী দেবী শ্রী শ্রী মায়ের মা যখন এখানে এসেছিলেন তখন তিনি একটি ছোট্ট বালিকাকে দেখতে পান। সেই বালিকা এসে তার গলা জড়িয়ে বলেন যে মা, আমি তোমার মধ্যে এলাম, এবং তিনি হলেন সারদা মা। এইভাবেই মায়ের আবির্ভাব হয়। এই হচ্ছে শ্রীহরের শিব মন্দির। এই শিব মন্দিরেই শ্রী শ্রী মায়ের সাথে শ্রীরামকৃষ্ণের প্রথম দেখা হয়েছিল। সারদা মায়ের ঠাকুমা তাকে জিজ্ঞাসা করে বলেন যে তার স্বামী কে হবে তাকে চিনে দে। উনি তখন শ্রীরামকৃষ্ণকে দেখেই চিহ্নিত করেন যে ইনি হবেন তার স্বামী।
রামকৃষ্ণদেব নিজে। তৃতীয় বছর দক্ষিণেশ্বরে গেছিলেন ভবতারিণী মায়ের পূজারী হিসাবে। সে বছর হৃদয় প্রতিমা তুলে ডাকতে যান, মা মা চলো পুজো করবে যে। ঠাকুর বলেছিল, দেখ দিদু এবছর তো যেতে পারবো না রে, তুই পুজোটা করগে যা। বলেছিল, মামা আমি তো পুজোর কিছু জানি নে। বলছে, পুজোর কি জানতে হয় রে, মায়ের কাছে কাঁদবি কাটবি, ফুল বেলপাতা নিবেদন করবি। তখন ঠাকুর বলেছিল যে, এই হৃদয় বলেছিল, মামা দুর্গাপুজো মহাপুজো মা গ্রহণ করলো বলে কি করে জানবো? ঠাকুর তখন বলেছিল, আমি যাবো যা। এসে ষষ্ঠী সপ্তমী পুজো করছে, মামা আসছেনি, ব্যাকুল হয়ে কাঁদছে। কাঁদতে কাঁদতে সন্ধিক্ষণের আরতি যখন তুলেছে তখন দেখছে দশভুজা রূপ ধারণ করেছে এবং সেই দশভুজা রূপের থেকে একটা জ্যোতি বেরিয়ে আসছে, আর সেই জ্যোতির ভেতরতে দাঁড়িয়ে আছে গলায় কাপড় জড়িয়ে ভগবান শ্রী রামকৃষ্ণদেব হৃদয়কে আশ্বস্ত করছে, হৃদয় আমি এসেছি, মা তোর পুজো গ্রহণ করেছে। এই সেই মহাপীঠস্থান যেখানেতে সূক্ষ্ম শরীরে দেখা দিয়েছিল।
স্বাগত জানাচ্ছি আর একটি নতুন ব্লগে। গত পর্বে আপনাদের দেখিয়েছিলাম সিংহবাহিনী মন্দির, সেই বিখ্যাত মন্দির, যেই মন্দিরের মাটি নিয়ে শ্রী শ্রীমা সুস্থ হয়ে উঠেছিলেন তার অসুখ থেকে। আর আজকে আপনাদের নিয়ে যাব শ্রী শ্রী মায়ের বাল্যকালের স্মৃতি বিজড়িত নানান স্থানে। দেখতে থাকুন, ভিডিও স্কিপ না করে, আর অবশ্যই সাবস্ক্রাইব করুন। প্রথমেই আপনাদের দেখাবো আমোদর নদীর তীর। এইখানেই মা আসতেন তার ভাইদের নিয়ে স্নান করতে। আর এই আমোদর নদী ছিল মায়ের কাছে গঙ্গার মতো। এই নদীতে স্নান করার পরে ভাইদের সাথে তিনি এই তীরে বসেই মুড়ি খেতেন।
এখানে সময় হচ্ছে খোলা থাকে সকাল বেলা 11টা, সকালবেলা 7:30 থেকে 11:30, আর দুপুরবেলা দুপুর 3টে থেকে 5টা।
এই হচ্ছে আমোদর নদী। এই নদীর তীরে অবস্থিত রয়েছে শ্রী শ্রী মায়ের বাবা এবং মায়ের সমাধি। আর এই মন্দিরের শেষেই রয়েছে আরেকটি স্মৃতি মন্দির, যেখানে মা সারদার বাল্যকাল থেকে তার জীবনের শেষ পর্যন্ত সব ঘটনাই সুন্দর করে চিত্রের মাধ্যমে ফুটিয়ে তোলা হয়েছে, সেটাও আপনাদের দেখাবো। এই স্থানটি অত্যন্ত পবিত্র। এই নদীর তীরকে সুন্দর করে সাজিয়ে তোলা হয়েছে। স্মৃতি মন্দিরের ভেতরে একটি ছবিও চোখে পড়ল, যেখানে দেখানো হয়েছে শ্রী শ্রীমা কিভাবে তার ভাইদের নিয়ে আসতেন এই নদী তীরে স্নান করতে। অত্যন্ত পবিত্র স্নিগ্ধ এই স্থানটিতে সত্যি মন ভরে গেল। এই আমোদর নদীর তীর ঘোরাতে ঘোরাতে আপনাদের সারদা মায়ের জীবনের কিছু কাহিনী তুলে ধরব। joyrambati গ্রামে সারদা দেবীর জন্ম হয়। বিবাহের পূর্বে তার নাম ছিল সারদামণি মুখোপাধ্যায়। মাত্র 5 বছর বয়সে শ্রীরামকৃষ্ণের সঙ্গে তার বিবাহ হয়। অবশ্য অনেক পরে কৈশোরের শেষে তবেই তারা একসঙ্গে থাকতেন। তার জীবনীকারদের মতে গার্হস্থ্য ও সন্ন্যাস জীবনের আদর্শ স্থাপন করার জন্য তারা উভয় অবিচ্ছিন্ন ব্রহ্মচর্যের অনুশীলন করতেন। শ্রীরামকৃষ্ণের মৃত্যুর পর অবশিষ্ট জীবন মা সারদা দেবী joyrambati ও কলকাতার উদ্বোধন ভবনেই অতিবাহিত করেন। তার সমগ্র জীবন ছিল স্বামী, ভ্রাতা, পরিবারদের এবং তার আধ্যাত্মিক সন্তানদের প্রতি আত্মত্যাগে উৎসর্গিত। শ্রীরামকৃষ্ণের মৃত্যুর পর তার শিষ্যগণ তার কাছে ছুটে আসতেন পরামর্শের জন্য এবং তার কাছে উপদেশ ও উৎসাহ লাভ করতেন। সামান্য গ্রাম্য নারীর জীবন অতিবাহিত করলেও তিনি তার জীবৎকালে এবং পরবর্তীকালে ভক্তদের নিকট মহাশক্তির অবতার রূপে পূজিত হন। সারদা দেবীর পিতার নাম ছিল রামচন্দ্র মুখোপাধ্যায় ও মাতা শ্যামা সুন্দরী দেবী। তিনি ছিলেন জ্যেষ্ঠা কন্যা। জন্মের পর তার নাম প্রথমে রাখা হয়েছিল ক্ষেমাঙ্করী। সারদা দেবীর মাসিমার একটি কন্যা সন্তান হয়েছিল। সেই কন্যা সন্তানটি দুর্ভাগ্যবশত মারা যায়। সেই সন্তান মারা যাওয়ার পর মাসিমা এসে সারদা দেবীর মাকে অনুরোধ করেন তার মেয়ের নাম যেন রাখা হয় সারদা। তার মধ্যেই তিনি তার মৃত সন্তানকে মনে করবেন এবং তারপরেই তার নাম পরিবর্তন করে ক্ষেমাঙ্করী থেকে রাখা হয় সারদামণি। সারদা দেবী তার আবির্ভাবের কথাও তার ভক্তদের কাছে বলেছিলেন। একবার শিয়রে ঠাকুর দেখতে গিয়েছিলেন শ্যামাসুন্দরী দেবী, সারদা দেবীর মা। তিনি ফেরার সময় তার উদর মধ্যে একটি ভয়ানক ভারী অনুভব করেন এবং তারপরেই তিনি দেখতে পান একটি ছোট্ট 5-6 বছরের মেয়ে তার কাছে এসে তার গলা জড়িয়ে তাকে বলেন যে এবার আমি তোর ঘরে এলাম মা। এই মেয়েটি ছিল অত্যন্ত সুন্দর এবং লাল চেলি পরা। তারপরেই শ্যামাসুন্দরী দেবী অচৈতন্য হয়ে মাটিতে লুটিয়ে পড়েন এবং তারপরেই এইভাবেই জন্ম হয় মা সারদা দেবীর।
বাল্যকালে সাধারণ গ্রামবাসীর মতোই তিনি জীবনযাপন করতেন। ঘরের কাজও করতেন এবং ভাইদের দেখাশোনা করতেন। জলে নেমে পোষা গরুদের আহারের জন্য ঘাসও কাটতেন, মুড়ি নিয়ে যেতেন, প্রয়োজনে ধান কুড়ানোর কাজও করতেন। প্রথাগত বিদ্যালয়ের শিক্ষা তার ছোটবেলায় হয়নি, কিন্তু ভাইদের সাথে মাঝে মাঝে তিনি পাঠশালায় যেতেন। তখন তার কিছু অক্ষর জ্ঞান হয়েছিল। পরবর্তীকালে শ্রীরামকৃষ্ণের ভ্রাতুষ্পুত্রী লক্ষ্মী দেবী ও শ্যামপুকুরের একটি মেয়ের কাছে তিনি ভালো করে লেখাপড়া করেন। ছোটবেলায় গ্রামে যাত্রার আসর আয়োজন করা হতো, সেইখানেই তিনি পৌরাণিক আখ্যান ও শ্লোক শিখেছিলেন এবং ছোটবেলায় তিনি লক্ষ্মী ও কালী মূর্তি গড়ে খেলার ছলেই পূজা করতেন এবং সেই থেকেই মহামায়ার ধ্যান অভ্যেস করেছিলেন তিনি। কোয়ালপাড়ার এই জগদম্বা আশ্রমে মা সারদা অনেকবার এসেছিলেন। তিনি এইখানে ধ্যান করতেন। 1859 সালের মে মাসে সেকালে প্রচলিত গ্রাম্য প্রথা অনুসারে 5 বছর বয়সেই শ্রী শ্রী মায়ের বিবাহ হয়ে যায় শ্রী রামকৃষ্ণ পরমহংসের সঙ্গে। শ্রীরামকৃষ্ণের তখন বয়স ছিল 23 বছর। তিনি সেই সময় কঠোর ব্রহ্মচর্য অনুশীলন করছিলেন। সেই জন্যই তার মা ও দাদারা মনে করতেন তার বিবাহ দিয়ে দিলে তিনি সাংসারিক জীবনে ফিরে আসবেন। শ্রীরামকৃষ্ণই তার মাকে পাত্রীর সন্ধান দিয়ে বলেছিলেন, তোমরা বৃথাই পাত্রী খুঁজে বেড়াচ্ছ, জয়রামবাটির রামচন্দ্র মুখুজ্জের বাড়ি যাও, সেখানেই পাত্রী স্থির করা রয়েছে। শ্রী শ্রী মা তার বিবাহের পরেও তার পিতামাতার তত্ত্বাবধানেই ছিলেন। শ্রীরামকৃষ্ণ ফিরে গিয়েছিলেন দক্ষিণেশ্বরে। তারপর 14 বছর বয়সে তিনি আবারও তার স্বামীর দর্শন পান এবং সেই সময় তিনি 3 মাস শ্রীরামকৃষ্ণের সঙ্গে ছিলেন।
এই মন্দিরের ভেতরে ছেলেদের বসা নিষেধ, ছেলেরা বাইরে থেকে প্রণাম করতে পারেন, মহিলারা ভেতরে প্রবেশ করতে পারেন। এখানকার সময় হচ্ছে সকাল 6টা থেকে দুপুর 12টা, আর বিকেলে হচ্ছে সময় 3:30 থেকে সন্ধ্যা আরতি ভজন পর্যন্ত।
এই হচ্ছে শিয়রের সেই শিব মন্দির, যেখানে শ্রী শ্রীমা বাল্যকালে তার স্বামীকে চিহ্নিত করেছিলেন। আজকের এই পর্বটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে জানান আর সাবস্ক্রাইব করুন, দেখতে থাকুন আমাদের চ্যানেল।